রাজধানী ঢাকায় গত 24 ঘন্টায় 203 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, যা এবছরের সর্বোচ্চ বৃষ্টিপাত। এবং মঙ্গলবার দিবাগত রাত থেকে বুধবার সকাল 6টা পর্যন্ত মাত্র 6 ঘন্টায় 132 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে এবং এতে করে রাজধানীর বিভিন্ন পয়েন্টে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। আমার পেছনে দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে আমি অবস্থান করছি নিউ মার্কেট এলাকায়, যেখানে কিন্তু আমরা দেখেছি বিভিন্ন সময় কিন্তু এই সড়কটি আসলে অতি বৃষ্টিতে তলিয়ে যায় এবং এই সড়কের পাশে যে মার্কেটগুলি বা যে দোকানগুলি রয়েছে সেই দোকানগুলিও কিন্তু একই অবস্থা হয় এবং রাস্তা ছাড়িয়ে এই বৃষ্টিগুলো আসলে এই মার্কেটের মাঝে আসলে প্রবেশ করেছে, আমরা যেমনটি আসলে দেখেছি। এতে করে যেমনটি দেখছি সাধারণ মানুষের কিন্তু ভোগান্তি চরমে উঠেছে। মূলত বিশেষ করে যারা বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রয়েছেন, এই যে আজিমপুরের যে সড়ক, অর্থাৎ নিউ মার্কেট এলাকায় যেটি ধানমন্ডি আজিমপুরের সড়ক, এই সড়কের মাঝামাঝি নীলক্ষেতের থেকে ধানমন্ডি পর্যন্ত বেশিরভাগ স্থানে কিন্তু জলাবদ্ধতার সৃষ্টি হয় একটু বৃষ্টিতে। আমরা যেমনটি আসলে লক্ষ্য করছি, আপনাদেরকে একটু সরাসরি দেখানোর চেষ্টা করছি, যেটি যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যারা এই রাস্তাতে যাতায়াত করেন এবং যারা যান চলাচল করেন সে সকল চালকদের সাথে আমরা কথা বলেছি, তারাও কিন্তু আসলে বলেছেন সামান্য বৃষ্টিতে তাদের যে এই জলাবদ্ধতা এটি কিন্তু আসলে খুবই দুর্ভোগের সৃষ্টি করে এবং এই দুর্ভোগের মাত্রা কিন্তু বাড়িয়ে দেয়। আপনাদেরকে আরেকটি চিত্র আসলে দেখানোর চেষ্টা করি যে মূলত দেখুন এখানেই যে নিউ মার্কেট এলাকায় যে দোকানগুলি আসলে রয়েছে, অর্থাৎ ফুটপাতের দোকানগুলি, সেগুলি তো আসলে তলিয়ে গিয়েছে। সে সাথে করে রাস্তার পাশে যে মূল মার্কেট রয়েছে সেই মার্কেটেও কিন্তু আসলে বৃষ্টির যে পানি, অর্থাৎ সড়কের যে পানি, সেই পানি কিন্তু আসলে ঢুকে পড়েছে। যেমনটি বলছিলাম যে আজকে গতকাল মঙ্গলবার দিবাগত রাত ঠিক 12টার পর থেকেই কিন্তু রাজধানীতে রাতভর বৃষ্টি হয় এবং বৃষ্টির সাথে সাথে আমরা দেখেছি যে বজ্রপাত সেটি কিন্তু আসলে ঘন ঘন হয়েছে। সেই সাথে এই যে বৃষ্টিপাত মাত্র 6 ঘন্টায়, অর্থাৎ মঙ্গলবার দিবাগত রাত 12টা থেকে বুধবার সকাল 6টা পর্যন্ত 132 মিলিমিটার বৃষ্টিপাত কিন্তু রেকর্ড করা হয়েছে এবং সব মিলিয়ে গত 24 ঘন্টায় 236 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, যা এবছরের সর্বোচ্চ।
সরাসরি দৈনিক করতোয়ার মাধ্যমে আপনাদেরকে সেই চিত্রটি একটু দেখানোর চেষ্টা করছি রাজধানীর নিউ মার্কেট এলাকা থেকে। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু এতে করে ভোগান্তিতে পড়েছেন। এই যে বৃষ্টিপাত, রাতভর বৃষ্টিপাতে কিন্তু মূলত এই সড়কটি আসলে তলিয়ে গেছে। সেই সাথে আরেকটি চিত্র যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এই যে মার্কেট যে দেখতে পাচ্ছেন বিল্ডিং, এই বিল্ডিং এর নিচতলায় এই পানিগুলো কিন্তু সড়ক থেকে মার্কেটের ভেতরে প্রবেশ করেছে এবং এতে করে যারা এখানে ব্যবসা করছেন তারাও কিন্তু আসলে জানিয়েছেন যে তারা বিভিন্ন আসলে অস্বস্তির ভোগান্তির সম্মুখীন হচ্ছেন এই যে এই সড়কের এই বেহাল দশার কারণে। মূলত তারা যেমনটি আসলে দায়ী করছেন, অভিযোগ করছেন যে রাস্তার দুপাশে যে ড্রেন, সে ড্রেন রাস্তার চেয়ে ড্রেন আরো নিচে এবং এই নিচে হওয়ার কারণে অর্থাৎ ড্রেন ঠিকভাবে পরিষ্কার না করার কারণে এই পানিগুলি কিন্তু আসলে নিষ্কাশন হচ্ছে না এবং নিষ্কাশন না হওয়ার ফলে যেটি আমরা দেখছি এবং তারাও যেমনটি অভিযোগ করছেন যে কিছুটা বৃষ্টিতেই এখানে জলাবদ্ধতার সৃষ্টি হচ্ছে। আমরা একজন ব্যবসায়ীর সাথে কথা বলবো একটু।
জি, একটানা বৃষ্টি হলে এরকম সমস্যার সম্মুখীন হওয়া লাগে আমাদের। রাস্তা বন্ধ থাকে, বেচা কেনা হয় না, এই ধরনের ঝামেলা।
কতদিন হলো এই সমস্যা?
আমি এখানে আছি দীর্ঘ সময়, প্রায় 3-4 বছর।
দর্শক, যেমনটি আসলে শুনছিলাম একজন ব্যবসায়ীর কাছ থেকে, আমরা দেখছি বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তারা আসলে বিভিন্নভাবে তাদের অভিযোগ করেছেন। এর আগেও তারা আসলে যেমনটি বলছিলেন, যেমনটি জানাচ্ছিলাম যে দুপাশে এই যে ড্রেন, সে ড্রেন সঠিকভাবে নিষ্কাশন অর্থাৎ ড্রেনের পানি সঠিকভাবে নিষ্কাশন না হয় এবং ড্রেন ময়লা আবর্জনা দিয়ে আসলে বন্ধ হয়ে যাওয়ায় এই পানিগুলো আসলে নিষ্কাশন হচ্ছে না। তো এতে করে বিপাকে পড়েছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। যেমনটি আপনাদেরকে রাজধানীর ঠিক ধানমন্ডি হকার্স মার্কেট যেটি অর্থাৎ নিউ মার্কেট এলাকা থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম।